আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আশা করব আপনারা আপনাদের পরিবারকে নিয়ে এবারে নতুন বছরটি ভালোই উদযাপন করছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালোই উদযাপন করেছি। তো চলে এসেছি নতুন বছরে নতুন একটি রেসিপি নিয়ে। আশা করব আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটি ভালো লাগবে। আজকে আমি চলে এসেছি খুবই সহজভাবে খুবই সুন্দর একটি পাউরুটির রেসিপি নিয়ে। এই রেসিপিটি দেখলে যে কেউ এই পাউরুটিটি হুবহু তৈরি করতে পারবে, এতটাই সহজ এই পাউরুটিটি বাসায় তৈরি করা। আর এই পাউরুটিটি হবে একদম সফট, তুলোর মতো নরম তুলতুলে। তো আশা করব প্রতিদিনকার মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। রেসিপির শুরুতে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ। যেহেতু আমি এখানে Milk Bread বানাবো তার জন্য এখানে 1 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ ইনস্ট্যান্ট ইস্ট, দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে আপনারা চিনিটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন, তবে মিল্ক ব্রেডের ক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বেশি রাখতে হয়। আর দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। এবার একটি স্পেচুলা দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণকে মিশিয়ে এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। এখানে আমি কিন্তু উঁচু উঁচু করে 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এবার এই সবগুলো উপকরণকে স্পেচুলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে baking powder, baking soda use করলে ডোটা বেশি পারফেক্ট হয়, এতে করে আমাদের পাউরুটিটাও বেশি সফট হয়, খেতেও খুবই ভালো লাগে। এই অবস্থায় কিন্তু ডোটা অনেকটাই স্টিকি থাকবে, আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন ডোটা কিন্তু অনেকটাই স্টিকি। এবার আমি বোল থেকে নামিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে নিয়েছি নিচে এবং আমি ডোটাকে বোল থেকে নামিয়ে নিয়েছি। উপর থেকে কিছুটা তেল দিয়ে আমি ভালোভাবে এই ডোটাকে ময়ম করে নিব প্রায় 6 থেকে 7 মিনিটের মতো 4-5টা স্টেপে। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আপনারা আপনাদের সুবিধা মতো কিন্তু ভালোভাবে ডোটাকে ময়ম করে নেবেন, তাহলেই হবে। আমার দেখানো সবগুলো স্টেপ যে ফলো করতে হবে তার কোনো এখানে বাধ্যবাধকতা নেই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সুবিধা অনুযায়ী ময়ম করে নেবেন। ভালোভাবে ডোটাকে ময়ম করে নিলে আমাদের পাউরুটিগুলো খুবই পারফেক্ট হয়, নরম তুলতুলে হয়। এবার আমি এই ডোটাকে গোল শেপ দিয়ে দিয়েছি 6 থেকে 7 মিনিট ময়ম করার পর। আর সে মিক্সিং বোলটার মধ্যে রেখে উপর থেকে কিছুটা তেল ব্রাশ করে এটাকে আমি টাওয়াল দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার জন্য। 1 থেকে 1.5 ঘন্টার জন্য এই ডোটাকে রেস্টে রেখে দিলেই খুবই সুন্দরভাবে ডোটা ফুলে উঠবে। এর বেশি সময় রেস্টে রাখার প্রয়োজন নেই। এই তো দেখতেই পাচ্ছেন 1 থেকে 1.5 ঘন্টা রেস্টে রাখার পর আমার ডোটা কিন্তু একদম ডাবল হয়ে গিয়েছে। এবার আমি পাঞ্চ করে এর ভেতর থেকে সব বাতাস বের করে নিয়েছি এবং হাত দিয়ে কিছুক্ষণ বোলের মধ্যেই ময়ম করে নিচ্ছি।
এবার আমি এই বোল থেকে এই ডোটাকে নামিয়ে নিচ্ছি এবং নিচে নামিয়ে এই ডোটাকে আবারও ময়ম করে নিচ্ছি প্রায় 2 থেকে 3 মিনিট সময় ধরে। ডোটাকে 2 থেকে 3 মিনিট সময় ধরে ভালোভাবে ময়ম করে নিলেই কিন্তু ডোটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। এবার আমি ডোটা দিয়ে একটি গোল বলের শেপ দিয়ে দিয়েছি এবং ডো কাটার দিয়ে এটাকে আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে আপনারা ছুরি দিয়েও এই ডোটিকে 4 ভাগে ভাগ করে নিতে পারেন। এবার আমি এই ডোটিকে সমান 4 ভাগে ভাগ করে 4টি গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কিন্তু দুই হাতের সাহায্যে 4টি বলের শেপ দিয়ে দিয়েছি। এবার আমি আবারও এই বলগুলোকে আবারও 4 ভাগে ভাগ করে নিচ্ছি। আশা করব আপনারা প্রসেসটা বুঝতে পেরেছেন। প্রথম বলটাকে 4 ভাগ করেছি, করে আবার 4টা বল বানিয়েছি, সেই 4টা বলকে আবারও আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি। আর আজকের এই ভিডিওতে আপনারা ব্যাকগ্রাউন্ডে কিছু শব্দ শুনতে পাবেন, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমি ভিডিওর ভয়েসটা যখন দিচ্ছিলাম তখন 31st নাইটে সন্ধ্যা 8টা, বুঝতে পারছেন পরিবারের সবাই খুবই এক্সাইটেড, রাত্রে 12টার সময় অনেক কিছু করার প্ল্যান আছে তার জন্য। তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড থাকার জন্য। তো এবার আমি একটি পিৎজা ট্রে নিয়ে নিলাম, এর মধ্যে কিছুটা তেল ও ময়দা ছিটিয়ে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। এর মধ্যে আমি পাউরুটিটা দিব যেন মোল্ড আউট করতে সুবিধা হয়, বের করতে যেন সুবিধা হয়, তার জন্য কিন্তু এখানে আমি তেলটা ব্রাশ করে নিচ্ছি। এবার আমি এখান থেকে এক টুকরো ডো হাতে নিয়ে নিয়েছি এবং দুই হাতের সাহায্যে এরকম গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন কাজটা কিন্তু খুবই সহজ। এভাবেই আমি কিন্তু সবগুলো ডোকে এরকম ছোট ছোট বলের শেপ দিয়ে দিব এবং প্রথম ডোটাকে আমি কিন্তু পিৎজা ট্রের মিডলে রেখেছি এবং বাকি ডোগুলোকে এরকম গোল বল শেপ দিয়ে এগুলোর সাইডে রেখে দিব। আশা করছি ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আমি আরও একটি বল তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সহজ এই বলের শেপ দেওয়া। ঠিক একইভাবে আমি কিন্তু এখানে সবগুলো বল বানিয়ে নিয়েছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন সবগুলো ডো দিয়ে কিন্তু আমি বল বানিয়ে নিয়েছি এবং এগুলোকে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্টে রাখার পর দেখতেই পাচ্ছেন বলগুলো একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার আমি উপর থেকে কিছুটা ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি, যেহেতু আমি এগুলোকে চুলায় বেক করব, উপর থেকে যেন খুব সুন্দর একটি কালার চলে আসে তার জন্য কিন্তু উপর থেকে এই ডিমের কুসুমটা ব্রাশ করে দিতে হয়। আপনারা চাইলে দুধও উপর থেকে ব্রাশ করে দিতে পারেন, তবে আমার মনে হয় ডিমের কুসুমটা ব্রাশ করলে পাউরুটির কালারটা আরও বেশি সুন্দর আসে। উপর থেকে ডিমের কুসুম ভালোভাবে ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এবার আমি উপর থেকে কিছু সাদা তিল ছিটিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু সম্পূর্ণই অপশনাল, এতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। আপনাদের কাছে যদি অ্যাভেলেবেল না থাকে আপনারা না দিলেও পারেন, কোনো সমস্যা নেই। ভালোভাবে উপর থেকে সাদা তেল ছিটিয়ে নিলেই কিন্তু আমার ব্রেডটি বেক করার জন্য একদম রেডি। তার জন্য আমি এই ব্রেডটিকে কিন্তু চুলায় বেক করতে নিয়ে যাচ্ছি। ব্রেডটিকে বেক করার জন্য চুলায় একটি সিলভারের হাঁড়ি একদম লো হিটে সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে প্রিহিট করে নিয়েছি 5 মিনিটের জন্য। এর মধ্যে আমি ব্রেডের শেপটাকে দিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলোকে প্রায় বেক করছি 25 থেকে 30 মিনিটের জন্য। চুলার আঁচ রেখেছি মিডিয়াম টু লো ফ্লেমে। 25 থেকে 30 মিনিট বেক করার পর দেখতেই পাচ্ছেন ব্রেডটির উপর থেকে মাশাআল্লাহ কতটা সুন্দর কালার চলে এসেছে। কেউ কিন্তু বিশ্বাসই করবে না যে এই ব্রেডটি আমি চুলায় বেক করেছি। যে যে পদ্ধতিগুলো আমি অবলম্বন করেছি, আপনারা যদি সেম পদ্ধতিগুলো ফলো করে বাসায় এই ব্রেডটি ট্রাই করেন তাহলে কিন্তু আপনাদেরও সেম এরকম একটি Milk Bread খুব সহজেই তৈরি করতে পারবেন। আর দেখেই তো নিয়েছেন কতটা ইজিভাবে এই ব্রেডটি শেপ দেওয়া যায়। এবার এই ব্রেডটি গরম থাকা অবস্থায় কিছু মেল্টেড বাটার আমি উপর থেকে ব্রাশ করে নিচ্ছি। এতে করে পাউরুটিটি খেতে খুবই ভালো লাগবে এবং উপর থেকে পাউরুটিটি একদম সফট থাকবে। আর এ তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার পাউরুটিটি কতটা সফট হয়েছে। ঠিক যেরকম সুন্দর হয়েছে সেরকম কিন্তু নরম তুলতুলে হয়েছে। এখানে আপনাদেরকে একটি ট্রিক বলে দেই, যখন পাউরুটিটি আপনারা হাঁড়ি থেকে নামাবেন গরম অবস্থায় এরকম বাটার বা মিল্ক ব্রাশ করে এটাকে টাওয়াল দিয়ে ঢেকে রেখে দেবেন ঠান্ডা হওয়া পর্যন্ত। তাহলে এই পাউরুটিটি অনেকক্ষণ এরকম নরম সফট তুলতুলে থাকে। এবার আমি একটি পাউরুটির পিসকে ছিঁড়ে নিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন পাউরুটিটি মাশাআল্লাহ কতটা নরম তুলতুলে হয়েছে। এবার আমি এটিকে ছিঁড়ে ভিতর থেকে দেখিয়ে দিচ্ছি, এটি উপর থেকে যেরকম সুন্দর হয়েছে ভেতর থেকেও কিন্তু ঠিক সেরকমই নরম তুলতুলে হয়েছে। তো আশা করব যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখে সবগুলো টিপস এবং ট্রিক ফলো করে বাসায় এই পাউরুটিটি তৈরি করবে তারা একদম 100% এরকম একটি নরম তুলতুলে পাউরুটি বাসায় তৈরি করতে পারবে, তাও আবার চুলায় কোনো প্রকার ওভেন ছাড়া 100% গ্যারান্টি ঠিক এরকম সুন্দর কালার আসবে। তো চটজলদি এরকম একটি নরম তুলতুলে পারফেক্ট Milk Bread বাসায় তৈরি করে ফেলুন। বিকালের নাস্তা কিংবা সকালের নাস্তা উভয় জায়গাতেই একদম পারফেক্টলি সুইটেবল এই নাস্তাটি। তো আশা করব আমার আজকের এই ব্রেড রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটিকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বছরে আমাকে কিন্তু একটি সাবস্ক্রাইব উপহার দিতে পারেন। হ্যাপি নিউ ইয়ার সবাইকে।